লোকের মাথায়, লোকের গালে খায়, আর তোমার নাকে খায়। তুমি তোতা তাই ঘুরু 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 যাবে, ঘুরু ঘুরু যাবে আবার, আরে বাবা রে, আবার।
Morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত। শুরু করছি নতুন একটা ভিডিওতে। এখন সকালের চা খাবো, গ্রিন টি। সোনামা সকালে উঠেছে, তারপরে ওকে ওর সঙ্গে কিছুক্ষণ খেলা করা, আর তারপরে ওকে ফ্রেশ করিয়ে একটু মুছিয়ে তারপরে বাবার কাছে দিয়ে এসেছিলাম একটু। ততক্ষণে ওর পটি ফটি ক্লিন করে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। আর তোমার দাদাভাই চা করলো, বিছানার মানে মশারি টশারি তুলে, কিন্তু বিছানা এখনো ভালোভাবে ক্লিন হয়নি, আমি করবো। তো ওর আবার একটু খিদে পেয়ে গেছে, তো ওই জন্য ওকে নিয়ে চলে আসলাম। এই যে আমার সোনা মাম্মা, এই যে এই যে এই যে দুস্তু দুস্তু সোনা মাম্মা, দেখেনি ক্যামেরাটা, টাকা মাম্মা, এই যে এই যে এই যে ক্যামেরা, এই দেখো ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, তুমি দেখেছো? এবার তুমি দেখেছো? বলে আমার ভাল লাগছে না কিছু, আমি পরে আসবো, আমার এখন খিদে পেয়েছে। চলো আবারও পরে আসছি, ওকে একটু শান্ত করে নিই আর আমিও একটু গ্রিন টি খেয়ে নিই। চলো টাটা।
এই দেখো রেডি হয়ে গেছে সকাল সকাল হেলদি একটা ব্রেকফাস্ট। এখানে রয়েছে ডিম সেদ্ধ, তার পাশে রয়েছে খিচুড়ি, আর সোনামা তাকিয়ে রয়েছে, পাপড়িও তাকিয়ে রয়েছে। তো এটা আমি দেখি কাকে দিই। এটা কে খাবে সোনা মাম্মা? কে খাবে এটা?
বলে আমরা দুজনেই খাবো।
কে খাবে সোনা মাম্মা? এই যে আমার সোনা মাম্মা।
বললো আমরা দুজনেই খাবো, আমার মাম্মা খাবে তাহলেই আমার খাওয়া হয়ে যাবে, আমি পিউরিফাইড করে খাবো।
তাই সোনা মাম্মা? হ্যাঁ, এটাতে একটু সমস্যা থাকতেই পারে, এর জন্য সোনামা এটা ডাইরেক্ট খাবে না, এটা সোনামা পিউরিফাই করে খাবে। আমার সোনা মামা কই, সোনা মামা কই, আমার সোনা মামা কই, আমার সোনা মাম্মা।
বাজে এখন বারোটা পঞ্চান্ন। তো ভিডিওটা এডিট তোমার দাদাভাই কালকে কিছুটা করেছিল এবং অল্প একটু কাজ বাকি ছিল যেগুলো সকালে করেছে, অল্প একটু না অনেকটা সময়েরই কাজ বাকি ছিল। আর সোনামাকে স্নান করিয়ে, মানে বারোটার মধ্যেই আজকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওই দেখো ঘুমাচ্ছে। ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে মানে যত যা করার সেগুলো করে ওকে এক ঘন্টা ধরে ও ঘুমাচ্ছে। তো ঘুমাচ্ছে সেই সুযোগে একটুখানি দু চারটে বাসন ছিল সেগুলো কলতলায় নিয়ে গিয়ে তো তারপরে ওকে ঘুম পাড়িয়ে নিয়ে বসেছি কাজে। তো কাজটা কমপ্লিট করলাম। আর এখন এক্সপোর্টে বসিয়ে দিয়েছি, কারণ আমার চেকিং ভয়েস ওভার অনেক কিছু থাকে। আর এখন থাম্বনেল টাইটেলটা বানিয়ে দেখি, ভিডিওটা আগে পোস্ট করে চটপট করে খাওয়া দাওয়া করবো, যেন সোনামা এটুকু সময়ের মধ্যে না ওঠে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ডাক্তারবাবু বলেছে আমাকে খাবারটা সঠিক সময়ে খেতে, টাইমলি খাবার খেতে, প্লাস সুষম খাবার খেতে, প্লাস সহজপাচ্য খাবার খেতে, কারণ যেই সমস্ত খাবার হজম হতে প্রবলেম হবে তখনই আমার ব্যথা শুরু হবে। তো এগুলো আমাকে মেনটেন করতে বলেছে, আর খুব তাড়াতাড়ি ওটি ডেটও হয়তো দিয়ে দেবে, রিপোর্ট যেদিন দেখানো হবে। ভয় লাগছে। তো ঠিক আছে, আবার চলো পরে আসছি। আজকের মেনু হচ্ছে আলু সেদ্ধ, এটা হচ্ছে কাঁকরোল ভাজা, এখানে আছে বরবটি ভাজা, আর এটা হচ্ছে কচুর শাক। মা কালকে নিয়ে এসেছিল, আর কিছুটা মা এখান থেকে অ্যারেঞ্জ করে রান্না করেছে, কারণ খুবই অল্প হয়ে যায় এটা। আর এখানে হচ্ছে মুসুর ডাল রয়েছে, তো ওই যে ডাটা দিয়ে মুসুর ডাল। আর আমার না মনে হচ্ছে ইউরিক অ্যাসিডের ব্যথা হয়, কারণ পায়ে সকালবেলা ঘুম থেকে উঠে গোড়ালিতে ব্যথা হয়, যেটা ইউরিক অ্যাসিডের মানে হলে হয়, এর আগেও বেড়ে গেছিলো, তো সেই জন্য একটু কম খেতে হবে। এদিকে আবার ব্রেস্ট মিল্ক হওয়ার জন্য মুসুর ডালটা বেশি উপকারী। তো ভাত বেড়ে খেয়ে নিই চটপট, আর তোমার দাদা ভাইয়ের জন্য বাড়লাম, ও আবার কোথায় চলে গেল। তো এখন বিকেল হয়ে গেছে, সোনামা এখনও ঘুমাচ্ছে, সেই দুপুরে স্নানের পর থেকে, সেই বারোটার সময় ঘুমিয়েছে। তবে ওকে মাঝে মাঝে খাইয়ে দিয়েছি ঘুমন্ত অবস্থাতেই, আর টানা ঘুম দিচ্ছে, ঘুমা ঘুমানোটা কোনো খারাপ কিছু না। আর তোমার দাদাভাই যাচ্ছে এখন বথুয়াতে। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, দেরি করো না, খিদে পেয়েছে বিশাল। ভোল্টেজ মাঝে সাঝে আপ ডাউন করে, তো দেখি ফ্যানটা অটোমেটিক অফ হয়ে গেল, একদম লোতে দেওয়া রয়েছে হালকা করে এসি দিয়ে। ঘুম ঘুম ঘুম, দেখো কেমন ঘুম, এক চোখ দিয়ে দেখছে আবার এক চোখ বন্ধ করে। ওলে আমার সোনা মাম্মা, ওলে আমার সোনা মাম্মা, উঠে গেছে ঘুম থেকে, ঘুম থেকে উঠে গেছে। বলো ঘুম হয়ে গেছে আমার, এই দেখো আমি উঠে পড়েছি। এখন আমি উঠেই মার সাথে কত হাসি হাসি করলাম, কত গল্প করলাম, খাবো তারপরে ঘুরু ঘুরু করবো, তাই তো মাম্মা? তাই তো, তাই তো।
নাকের মাথায় টোপ খায়, নাকের মাথায়, লোকের গালে খায়, আর তোমার নাকে নাকে টোপ খায়। তুমি তোতা তাই কি হচ্ছে এটা? ঘুরু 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 যাবে, ঘুরু ঘুরু যাবে আবার। আরে বাবা রে।
আবার হাসি, এত হাসি কেন? ওরে বাবারে, খুশি ঘুরতে যাবে দেখে তাই কেন? ওরে বাবারে, আমি ভয় পাচ্ছি হাসি দেখে। তাই আবার যাবে? আবার চলো ঘুরো। কি হচ্ছে, কি হচ্ছে এটা? বাবা, তুতা, ওরে বাবারে, ভয় পেয়ে গেছি আমি, আমি চোখ দেখে ভয় পেয়ে গেছি। এটা কি হচ্ছে? খেলা হচ্ছে?
ঢেকুর উঠলো,
ঢেকুর ঢেক, ওরে বাবা,
এই ক্যামেরা দেখে ফেলেছে।
ক্যামেরা দেখে ফেলেছে, আর তো হাসি হবে না। যা দেখে ফেললো, সবাইকে দেখে ফেললো, আর হাসি হবে না। এই দেখো, হয়ে গেছে, হয়ে গেছে, যা।
অনেক হেসে হাসি হয়েছে।
হুম, গুরু হবে।
এখন আমি একটু ঘুরু ঘুরু করি, ঘুরু ঘুরু করি।
এইদিকে এইদিকে, তুমি সাজুনি, সাজুনি থাম্মি, এইদিকে সাজুনি। আর হবে না, আর গল্প হবে না,
এবার ক্যামেরার দিকে মন।
ক্যামেরা হয়ে গেছে, দেখো তোমরা।
এই
কি হচ্ছে এটা? এটা কি হচ্ছে? হুম, এইদিকে, আমার দিকে কি হচ্ছে? এই যে, এই যে, এই যে, ওরে বাবারে, দোল হচ্ছে,
ও একবার পিছনে যায়, একবার সামনে আসে।
দুলা দুলা খেলা হচ্ছে, দোল দোল খেলা হচ্ছে। আসো। তার মানে চিড়ে চলে গেছে।
সবাই ওকে নিয়ে হাসাহাসি করছে জন্য ওর মুখটা কালো হয়ে গেছে দেখো।
এ মা, হাসি হচ্ছে
তাই তোমাকে নিয়ে সবাই হাসছে, তাই তাই তোমার মন খারাপ হয়ে গেছে, তাই একটু একটু মন খারাপ হয়ে গেছে তাই।
যে সবাই হাসে কেন?
হ্যাঁ, পুরো মুখটা কালো হয়ে গেছিল, আমরা হাসছিলাম জন্য।
তাহলে সে সিরিয়াস।
ভিডিও ভিডিওটা দেখছি আর ওর মুখটা কালো হয়ে গেছে যে কেন সবাই আমাকে নিয়ে হাসছে। তাই তুমি ঘুরু ঘুরু করো, তাহলে মুড ভালো হয়ে যাবে।
হুম, চলো।
রাত্রিবেলা আজকে আমরা সেদ্ধ টেদ্ধ খাওয়া দাওয়া করেছিলাম, কারণ দুপুরের খাবার সবই ছিল, তবুও তোমার দাদাভাই বললো সেদ্ধ খাবার করো। আরও বলছে এখন থেকে নাকি খাবার দাবার মেনটেন করবে, ডায়েট করবে, তো সেই জন্য রাতে গরম ভাত, গরম আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ আর ডিম সেদ্ধ।
এই খাবারটা কিন্তু রাতে মানে খুবই ভালো লাগে সেদ্ধ টেদ্ধ খেতে, গরম গরম, আমার তো খুব ভালো লাগে। চলো তোমাদেরকে আজকে বেশ কিছু জিনিস দেখাবো। তোমাদেরকে আগে একদিন ব্লগে বলেছিলাম যে সোনামা অনেকগুলো উপহার পেয়েছে, তো সেগুলো তোমাদের সঙ্গে একটা ব্লগে শেয়ার করব। তো ভাবলাম চলো আজকে শেয়ার করি। এই যে আমি জিনিসগুলো নিয়ে বসেছি, এখানে প্যাকেটের মধ্যে রয়েছে। তো চলো একে একে তোমাদেরকে দেখাই। সোনামার আরও অনেকগুলো নতুন জামা হয়ে গেছে, ও কবে পরবে সব জামা সেই অপেক্ষাতেই রয়েছি। বড় হয়ে যাচ্ছে সোনামা, বড় হয়ে যাচ্ছে। তো প্রথমে দেখাই, এই দেখো এই একটা ফ্রক, সাদার উপরে আর লাল। এটা দিয়েছে হচ্ছে আমার একটা বৌদি, আর বৌদিটা হচ্ছে আমার বড় পিসির ছোট ছেলের বউ, মানে দাদা বৌদি আর কি দিয়েছে সোনামাকে, সোনামার মামি, মামা মামি দিয়েছে। আর তার সঙ্গে যে ছোট্ট একটা প্যান্ট রয়েছে, এগুলো খুব কিউট লাগে দেখতে। তারপরে দেখাই বড় পিসি, বড় পিসি সোনামাকে দেখে নাতনি হয় এই জামাটা দিয়েছে। এটা এটা কিন্তু সেম ড্রেস, হ্যাঁ এটা হচ্ছে মানে হোয়াইটের উপরে blue colour, blue blue colour. তারপর আমরা তো গেছিলাম রথের দিন, সেদিন ছিল রথ, যেদিনকে আমি বাবার বাড়িতে গেলাম, এর আগে তোমরা দেখতে পেয়েছো। তো সেই দিন কিন্তু আমাদের এখানেই আমার বাড়ির সামনেই এক কাকিমা সোনামাকে একটা নতুন জামা দিয়েছে রথের দিনে। এই দেখো, তো এটা তোমাদেরকে দেখাই, এটাও ভীষণ কিউট, হোয়াইট আর পিঙ্ক। তারপর দেখাই, দেখো এই জামাটা, এটা আমার ছোট পিসি দিয়েছে। মানে অনুষ্ঠানের মধ্যে তো পিসিরা মানে এসেছিল, ছোট পিসি আর বড় পিসি, আর আমার মেজো পিসি নেই এখন, তো ছোট পিসি এই জামাটা সোনামাকে দিয়েছে। এই জামাটাও সেম টু সেম ওর আর একটা আছে, ছোট প্যান্ট। দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে নতুন জামা হয়ে গেছে। আর মাও আনতো, মানে আমাদের ওখানে, আমাদের গ্রামে যেহেতু, তো ওখানে ভালো জামা কাপড় তেমন পাওয়া যায় না, তো সেই জন্য ওখানে তেমন দোকানপাট নেই, আর তেমন ভালো কোনো মানে ভালো কালেকশনও পাওয়া যায় না। তো সেই কারণে মানে আপাতত তখন দিতে না করেছি যে পরে দিও। আর এত জামা কাপড় হয়ে গেছে, ও কবে পরবে, এগুলো তো থাকবেই, যখন কোথাও বেরোবো সময় সুযোগ হবে তখনই পরানো হবে, তাও যদি গরম খুব একটা না থাকে তখনই, কারণ গরম থাকলে পরে ওকে পাতলা যে সুতির জামাগুলো যেগুলো বাড়িতে ইউজ করে, কোথাও গেলেও ওকে ওই রকম পোশাক পরেই নিয়ে যায় যাতে ও আরামে থাকে। এবার চলো আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই শাড়িটা। এটা আমার ছোট পিসি আমাকে দিয়েছে। আমি বারবার বলছিলাম আমার জন্য আবার শাড়ি কিসের জন্য, তো পিসি বারবার বলছে না নেই, সাধের মধ্যে আসতে পারেনি, তারপরেও দিতে ইচ্ছা হয়েছে, আমার সর্দি বর্দিদের জন্য এনেছে, তো সেই জন্য আমার জন্য ওই শাড়িটা এনেছে।
ব্লু কালারের শাড়িটা একদম নেভি ব্লু আর সিলভার কালারের মানে জড়ি দিয়ে কাজ করা রয়েছে, সিলভার কালারের জড়ি ভিতরে। মানে এই শাড়িটার সঙ্গে হোয়াইট কালারের ব্লাউজ আর সিলভার কালারের ব্লাউজ দুটো কম্বিনেশনে খুব ভালো যাবে। যদিও ব্লাউজ পিস থাকে এই শাড়িগুলোতে, আর ব্লাউজ পিসটাও সেম যাবে। আর দেখো এই শাড়িটার, এই শাড়িটার সেম কিন্তু আমার আর একটা শাড়ি আছে গ্রিন কালারের, বটল গ্রিন কালারের, সেটা কপার গোল্ডেন কালারের জরি দিয়ে কাজ করা। ওটা সাধে পেয়েছিলাম, আমার দিদি দিয়েছিল, পিসির মেয়ে, মানে এই পিসির মেয়ে দিয়েছিল। আর এ দেখো এটা ওপরটা করে মানে নিচটা করে বড় বড় বুটি কাজ করা, আর ওপর সাইডটা যেটা পড়বে না এটা দেখো ছোট ছোট বুটি দেওয়া। তো খুব সুন্দর শাড়িটা, সুন্দর পছন্দ হয়েছে। আর এটার সঙ্গে আমি ভেবেছি যে হোয়াইট কালারের বা সিলভার কালারের ব্লাউজ দিয়ে পরবো, তাহলে একটু ভালো লাগবে, মানে তাহলে বেশি ভালো লাগবে এই সেম টু সেম মানে পরার থেকে। আর একটা জিনিস রয়েছে সোনামার, সেটা হচ্ছে এই যে এই জুয়েলারিটা। তো সোনামার এটা হচ্ছে ওর জীবনে পাওয়া সেকেন্ড জুয়েলারি। ফার্স্ট জুয়েলারির মধ্যে হচ্ছে গোল্ড রিং, যেটা কিন্তু কাকা কাকি দিয়েছিল, দার্জিলিংয়ের কাকা কাকি। আর এটা হচ্ছে সেকেন্ড জুয়েলারি। তো এটা একটা, এটাকে আমরা বলি হচ্ছে বাজু, এটা হচ্ছে সিলভারের। আর এটা দিয়েছে হচ্ছে আমার দিদি, মানে আমার বড় পিসির বড় মেয়ে, বড়দি হয়, তো ওই দিদি সোনামাকে এটা দিয়েছে। তো এটা হচ্ছে ওর জীবনের সেকেন্ড জুয়েলারি। আর এগুলো ভিডিওর মধ্যে সবকিছু শেয়ার করছি, কারণ দেখো তাহলে সবকিছুই ক্যাপচার হয়ে থাকবে। কখনো কোনো জিনিস যদি হারিয়ে যায়, ছিঁড়ে যায়, মানে যাই হয়ে যাক, তবুও ওর সারা জীবন দেখতে পাবে ও ছোটোবেলায় ওকে কত মানুষ ভালোবেসে কত উপহার দিয়েছিল, ওকে আশীর্বাদ করেছিল, এগুলো বড় হলেও দেখতে পারবে। আর আমি অবশ্যই ওর সব জিনিসগুলোই খুব সযত্নে রেখে দেবো। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সোনামা এখন ঘুমিয়ে গেছে, ওকে এখন শুইয়ে দেবো, মার কোলে রয়েছে, ঘুম পাড়িয়ে দিল। তো চলো টাটা।